ডেথ ভ্যালি অর্থাৎ মৃত্যু উপত্যকা নামটাই যেন এক ভয়ঙ্কর গল্পের সূচনা। কিন্তু এর কারণ কি? উনিশশো তেরো সালের দশ জুলাই এখানে রেকর্ড করা হয় পৃথিবীর সর্বোচ্চ পরিবেষ্টিত বায়ুর তাপমাত্রা, যা ছিল অবিশ্বাস্য একশো চৌত্রিশ ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ প্রায় ছাপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। তবে আজও কেউ কেউ এই রেকর্ডের সত্যতা নিয়ে সন্দিহান। আজ আমরা জানব পৃথিবীর অন্যতম রহস্যময় ও ভয়ঙ্কর জায়গা মৃত্যু উপত্যকা বা ডেথ ভ্যালি সম্পর্কে। ক্যালিফোর্নিয়ার এই মরুভূমির নাম শুনলেই সবার মনেই উঠে আসে প্রচণ্ড গরম, শূন্যতা আর অজানা এক ভয়ঙ্কর বায়ুমণ্ডল। তবে এর গোপন রহস্যগুলো কি জানেন? চলুন ঘুরে আসি এই মরুভূমির গভীরে। এই উপত্যকা শুধু গরম নয়, বরং পৃথিবীর সর্বনিম্ন স্থলভাগের একটি। সমুদ্রপৃষ্ঠ থেকে দুইশো বিরাশি ফুট নিচে অবস্থিত বার্ড ওয়াটার বেসিন। ফলে এর আকৃতি ও অবস্থান একেবারেই ভিন্ন ধরনের তাপ এবং আবহাওয়ার সৃষ্টি করে। মৃত্যু উপত্যকা মূলত একটি গ্র্যাবেন, অর্থাৎ দুটি পর্বতমালার মধ্যে অবনমিত ভূমির একটি অংশ।